জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুনের ভিতরে যখন তারা নিক্ষিপ্ত হয়ে যাবে, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। তারা যখন ওই জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, পড়তে থাকবে, তাদের এটা মনে করার কোনো উপায় নাই এই জায়গা থেকে তারা বেরোতে পারবে, তারা বাঁচতে পারবে। আল্লাহ বলছেন লা ইউকদা আলাইহিম, ওর মধ্যে যখন তারা নিক্ষিপ্ত হয়ে যাবে, ফায়ামুতু, তারা মরবে না, ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, আর তাদেরকে যেই কঠিন আযাব দেয়া হবে এই আযাব তাদের বিন্দু পরিমাণ কমানো হবে না। দ্বিগুণ হারে আযাব বাড়তেই থাকবে, সময় যত যাবে আযাব তত বৃদ্ধি পাবে। আল্লাহর রাসূলকে নিয়ে এই জন্য কটূক্তি কখনোই বরদাস্ত করা যাবে না। আমরা মুসলমান যারা আল্লাহর রাসূলকে ভালোবাসি, আল্লাহ রাসূলের ভালোবাসা অন্তরে লালন করি, তাদের অবশ্যই আল্লাহর রাসূলকে অপমান করলে অন্তরে ব্যথা লাগা উচিত, প্রতিবাদ করা উচিত। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি চুপ করে বসে থাকি আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? যদি আল্লাহ রাসূল বলেন তোমরা যে আমার উম্মত দাবি করছো, 200 কোটি মুসলমান দুনিয়ায় ছিলে, অথচ আমাকে কটূক্তি করা হয়েছে, অপমান করা হয়েছে, লাঞ্ছনা দেওয়া হয়েছে, তোমরা কোথায় ছিলে? কেন ওই গোস্তাখি রাসূলে তাকে কেন তোমরা উত্তম যে বিচার, সেই বিচার ব্যবস্থার আওতায় নিয়ে আসোনি, কেন তাকে শাস্তি দাওনি? এই প্রশ্ন, এই কথা যদি আল্লাহ রাসূল আমাদেরকে বলেন, আমরা বাঁচতে পারবো? এটা মেনে নেওয়া যায় না। শুধু তাই নয়, ভারতে নয়, আমাদের বাংলাদেশেও মাঝে মাঝে কিছু কুলাঙ্গারের জন্ম হয় যারা আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করে, আছে না নাই? কেউ কেউ বলে, তাদের ভাষাগুলা বললে নিজের কাছেই মনে হবে যে যেন আমার দ্বারাই আল্লাহ রাসূলের অপমান হয়ে যাচ্ছে। তারা এটা বলে আল্লাহ রাসূল 53 বছর বয়সে 6 বছর বয়সের একজন মানুষকে বিবাহ করেছে। বলে না? বলে না? কুলাঙ্গার আসাদ নামের একজন, বাংলাদেশে বাড়ি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহ রাসূলের যে বিবাহ হয়েছে এই ব্যাপারে কটূক্তি করেছে। 53 বছর বয়সে 6 বছরের মেয়েকে বিবাহ করা, এটা একটু স্বাভাবিক দৃষ্টিতে দেখতে কেমন লাগে, তাই না? কিন্তু আপনারা জানেন আল্লাহ রাসূলের যতগুলা স্ত্রী ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া প্রত্যেকটা স্ত্রী ছিলেন পূর্বে বিবাহিত।
একজন 25 বছরের যুবকের প্রথম বিবাহ যদি 40 বছর বয়সী কোনো নারীর সঙ্গে হয়, তাহলে বুঝতে হবে তার ধৈর্য কত বেশি, তার চরিত্র কত পবিত্র। আপনার সঙ্গে যদি 40 বছর বয়সের মেয়ের বিবাহ ঠিক করা হয়, আপনি কি বিয়ে করবেন? বলেন, আপনার ছেলের 25 বছর বয়সী ছেলের 40 বছর বয়সী মেয়ের সঙ্গে বিবাহ দেবেন? এইটা তো কখনো বলেন না। আল্লাহ রাসূল কত ত্যাগ করেছেন, তার নিজের যৌবনকে কি পরিমাণ ত্যাগ করেছেন, এটা তো কেউ বলেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বিবাহ করেছেন, এই বিবাহ কি আল্লাহ রাসূল নিজে করেছেন, নিজের ইচ্ছাই করেছেন? আপনাদের কি মনে হয়? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূলের স্বপ্নে দেখিয়েছেন, রেশমি কাপড়ের মধ্যে ছোট আয়েশাকে আল্লাহ রাসূলকে দেখিয়েছেন। আল্লাহ যেহেতু রাজি ছিলেন, আল্লাহ রাসূল কি হয়েছেন? রাজি হয়ে গিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন প্রস্তাব গেল আল্লাহ রাসূল আয়েশাকে বিবাহ করতে চান, আচ্ছা বলেন, যদি কোনো দুনিয়ার মানুষের কাছে আল্লাহ রাসূলের বিবাহের প্রস্তাব আসে, যদি সেই বাবা সৌভাগ্যবান হন, ইমানদার হন, বুঝমান হন, এই রহমাতাল্লিল আলামিনের বিয়ের প্রস্তাব কি প্রত্যাখ্যান করতে পারে? সারওয়ারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন, দো জাহানের সর্দার, জান্নাতের মালিক আল্লাহ রব্বুল আলামিন যাকে বানিয়েছেন, হাউজে কাউসারের মালিক যাকে বানিয়েছেন, এই মানুষটির ব্যাপারে যখন বিবাহের প্রস্তাব এসেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ডও চিন্তা করেন নাই, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। তো যিনি বিবাহ করলেন, যাকে বিবাহ করলেন, যার মেয়েকে বিবাহ করলেন, তাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা তো জ্বলে কেন? কথা বলেন ঠিক না বেঠিক? এমনি এমনি করেন নাই, এর অনেক কারণ আছে। অন্যতম কারণ, কষ্ট হচ্ছে আপনাদের, সময় বেশি হয়ে যায়, মাঝে মাঝে আপনারা একটু রাগও করেন মনে হয় যে জহুরুল শুধু সময় বেশি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 23 বছরের অনেক কথা বলেছেন, বলেন নাই? তার নবুয়তের প্রথম 13 বছর ছিলেন কোথায়? মক্কায়। মক্কায় তো শুধু পলিয়ে পলিয়েই চলে গেল 13 বছর, কথা বলেন ঠিক কিনা? মার খেতে খেতে, নির্যাতন সহ্য করতে করতে 13 বছর কেটে গেল। এরপরে 53 বছর বয়সে আল্লাহ রাসূল বিয়ে করলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এখন আল্লাহ রাসূল জীবনে যে সমস্ত কথাগুলো, বিশেষ করে নবুয়তের পরে যত কথা বলেছেন, এই কথা কি নিজের পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে?
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ বলছেন তার কাছে যেটা ওহী করে নাজিল করা হয় সেটাই সে মুখ দিয়ে বের করে, এছাড়া অন্য কিছু সে বলে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, সে নিজের নফসের প্রবৃত্তির অনুসরণ করে কোনো কথা মুখ দিয়ে বের করে না। সুবহানাল্লাহি বিহামদি। তার মানে জীবনে আল্লাহ রাসূল মক্কা মানে নবুয়তের পরে যত কথা মুখ দিয়ে উচ্চারণ করেছেন সব কার হুকুমে করেছেন? আল্লাহর হুকুমে করেছেন। এইটা হচ্ছে ওহী। এটা কি? তো ওহী যদি আল্লাহ রাসূলকে করা হয়, সে ওহী সংরক্ষণ করার দায়িত্ব কার? বলেন, ওহী সংরক্ষণ করবে কে? আল্লাহ। এখন আল্লাহ রাসূল কোরআন যেহেতু আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন, কোরআন লেখার জন্য অনেক সাহাবী ছিলেন যারা কোরআনুল কারীমকে সংরক্ষণ করেছেন, লিপিবদ্ধ করেছেন। হাদিস সংরক্ষণ করার জন্য মানুষের দরকার ছিল কি ছিল না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের পর দিন না খেয়ে কষ্ট সহ্য করে করে আল্লাহ রাসূলের জবান থেকে হাদিস শুনেছেন আর লিপিবদ্ধ করেছেন। এমনও হয়েছে আল্লাহ রাসূলের দরবারে থাকতে থাকতে ক্ষুধার যন্ত্রণায় এমন অবস্থা, মাটির উপরে মুখ থুবড়ে পড়ে আছেন, মুখ দিয়ে গোংরানি, মুখ দিয়ে লালা ঝরেছে। মানুষেরা মনে করেছে আবু হুরায়রার মির্গি ব্যারাম হয়েছে। কি হয়েছে? কিন্তু এটা মির্গি ব্যারাম নয়, এটা ক্ষুধার যন্ত্রণা। তিনি এরপরে আল্লাহ রাসূলের মুবারক তার যে দরগা, তার যে স্থান, সেটা ত্যাগ করেন নাই যে আমি চলে যাব, এই ফাঁকে আল্লাহ রাসূল তার মুখ দিয়ে কি না বলে ফেলে, আমি সেটা লিপিবদ্ধ করতে পারবো না। আল্লাহু আকবার। কেমন ছিলেন আল্লাহ রাসূল, কেমন ছিলেন সাহাবীরা, এইভাবে হাদিস বর্ণনা করেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করলেন এই জন্য হাদিস যাতে করে সংরক্ষিত হয়। কি হয়? এখানে একজন মানুষ দাঁড়াতে পারবেন যার 10টা হাদিস মুখস্থ আছে? আছেন কেউ? 6টা হাদিস মুখস্থ আছে? 6টা হাদিসও মুখস্থ নেই? 6টা হাদিস মুখস্থ নেই। আচ্ছা বলেন, এই বাংলাদেশে এমন একজন মহিলা দেখান যার কি বলবো 6000 হাদিস মুখস্থ আছে, দেখাতে পারবেন? হ্যাঁ, একজন মহিলা 6000 হাদিস মুখস্থ আছে, দেখানো যাবে? আমাদের নিজেদের তো মাত্র কয়েকটা হাদিস মুখস্থ আছে। কোরআন মুখস্থ করা খুবই সহজ, কিন্তু হাদিস মুখস্থ করা খুব কঠিন। একটু পড়ে দেখেন, হাদিসের ইবারত এত কঠিন যে পড়াই যায় না।
অথচ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহি বিহামদি। কত লক্ষ? বুখারীতে কত হাদিস আছে? কত? 7553, 7500 হাদিস আছে বুখারীতে। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখস্থ ছিল কত লক্ষ হাদিস? এমনি এমনি তো আল্লাহ রাসূল আয়েশাকে বিবাহ করেন নাই। এই হাদিস সংরক্ষণের জন্য তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। কারণ এই হাদিস যদি কেউ অনুসরণ করতে না পারে সে তো পথভ্রষ্ট হবে। শুধু কোরআন মেনে জান্নাতে যাওয়া যাবে না, শুধু কোরআন মেনে কখনো সঠিক হেদায়েতের পথে চলা যায় না। আল্লাহ বলেছেন যে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কোন ওয়াক্ত, নামাজ কয় রাকাত পড়বেন, এটা কি কোরআনে আছে নাকি? হ্যাঁ, এটা কোথায় আছে? তো এই হাদিস যদি আমাদের পর্যন্ত না পৌঁছায় আমরা বুঝবো কি করে? এখন হাদিসে তাকবীরে তাহরিমা, হাত কোথায় বাঁধবেন, আমিন জোরে বলবেন কি বলবেন না, কোরআনে আছে? এইগুলো আছে কোথায়? হাদিসে আছে। বলেছেন তোমরা বিবাহ করো, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিন, তোমরা বিবাহ করো। তো কোরআনে বিবাহের কথা আছে, কিন্তু বিবাহ কিভাবে করতে হবে, বিবাহের ফরজ কয়টি, বিবাহের সুন্নত তরিকা কোনটি, এটা কি কোরআনে আছে? কোথায় আছে? হাদিসে আছে। তো এই হাদিস যদি সংরক্ষিত না থাকতো মানুষ কি গোমরা হতো নাকি হেদায়েতের পথে থাকতো? গোমরা হয়ে যেত। এই হাদিসকে রক্ষণাবেক্ষণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপহার দিয়েছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এমন আল্লাহ রাসূলের অনেক বিষয় নিয়ে মানুষেরা কটূক্তি করে না বুঝে। সুতরাং যারা আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে দুনিয়া আখেরাতে তাদের জন্য আল্লাহর অভিশাপ। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমি আপনি যদি আল্লাহ রাসূলের অপমান মুখ বুজে সহ্য করি, আমাদের ঈমান নাই। হযরত ওমরকে জিজ্ঞেস করলো, আমাকে কতটুকু ভালোবাসো? বলে দুনিয়া সব কিছু চাইতে ভালোবাসি। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তোমার জীবনের চাইতে বেশি? বলে ইয়া রাসূলুল্লাহ, এখনো বাঁচতে পারিনি। বলে তুমি ইমানদারি না। কি বললেন? তুমি ইমানদারি না। লা ইউমিনুনা আহাদুকুম, পৃথিবীর একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, হাত্তা যতক্ষণ না আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না সে তার সন্তান, তার স্ত্রী, তার আত্মীয় স্বজন, দুনিয়াতে যা কিছু আছে সমস্ত কিছু, এমনকি নিজের জীবনের চাইতে আমি রাসূলকে ভালোবেসে না বাসতে পারবে, ওই ইমানদারি হতে পারবে না। তো ইমানদার যদি না হয়, জান্নাত তো আল্লাহ নিয়ে বসে আছে নাকি?
তো ইমানদার হতে হলে আল্লাহ রাসূলকে ভালোবাসা লাগে। এই ভালোবাসা কতটুকু? নিজের জীবনের চাইতে কম না বেশি? এখন আমরা অনেকেই আছি যে আমরা আল্লাহ রাসূলকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। একজন ব্যক্তি মনে মনে ভাবছেন যে আমি আল্লাহ রাসূলকে খুব ভালোবাসি, যদি আল্লাহ রাসূলের সময় জন্ম হতো সব সময় আল্লাহ রাসূলের পক্ষে থাকতাম, কাফের মুশরিকদের বিপক্ষে লড়াই করতাম, আল্লাহ রাসূলের কষ্টে নিজেকে নিয়োজিত করতাম, আল্লাহ রাসূল যেন কষ্ট না পায় সর্বদা সেই প্রচেষ্টায় থাকতো। এই চিন্তা, শুধু আল্লাহ রাসূলকে ভালোবাসতাম। তো একদিন ঘুমিয়ে গেছে, স্বপ্নে দেখছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার উপরে বসে আছেন। ওই দিক থেকে দ্রুত একটা গাড়ি আসছে, যেই গাড়ি এমন দ্রুত অবস্থায় আসছে যে আল্লাহ রাসূলের শরীরের উপর দিয়ে চলে যাবে। ওই লোকটা চিন্তা করলো, এই অবস্থায় যদি যায় তাহলে আল্লাহ রাসূল তো মারা যাবে। এখন ওই লোক চিন্তা করলো, এই গাড়ি আমাকে থামাতে হবে। কিভাবে থামাতে হবে? গাছ তালাশ করা শুরু করলো। গাছ নিয়ে এসে রাস্তার উপরে ফেলবে আর আল্লাহ রাসূলের ওই পর্যন্ত আর গাড়ি পৌঁছাতে পারবে না। গাছ দিলে গাড়ি চলে? কষ্ট হচ্ছে আপনাদের? রাস্তায় গাছ দিলে গাড়ি চলে? তো গাছ দিবে রাস্তায়, গাড়িটা থেমে যাবে, আল্লাহ রাসূলের পর্যন্ত পৌঁছাতে পারবে না, আল্লাহ রাসূল বেঁচে যাবে। তো ওই লোক গাছ খোঁজা নিয়ে ব্যস্ত, ওইদিকে দুইজন সাহাবী এসে রাস্তার উপরে শুয়ে পড়েছে। সুবহানাল্লাহি বিহামদি। গাড়ি এসে দুইজন সাহাবীর উপর দিয়ে চলে গেল, সাহাবীরা মারা গেল এবং আল্লাহ রাসূলের পর্যন্ত গাড়ি পৌঁছানোর আগেই গাড়ি থেমে গেল, আল্লাহ রাসূল বেঁচে গেল। সুবহানাল্লাহি বিহামদি। সঙ্গে সঙ্গে উঠে চিন্তা করছে হলো কি? তার মানে আমাদের ভালোবাসা জীবন বাঁচিয়ে আল্লাহ রাসূলকে ভালোবাসি, সাহাবীরা জীবন দিয়ে আল্লাহ রাসূলকে ভালোবেসেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তো তাদের ভালোবাসা আমাদের ভালোবাসা কি এক? আমরা এখন ভালোবাসি কিন্তু নিজের জীবন বাঁচিয়ে। যেখানে দেখি যে এই মিছিলে নামলে তো আমাদের গুলি আসতে পারে, বুক ঝাঁঝরা হতে পারে, এই জীবন চলে যেতে পারে, ওই মিছিলে আর যাওয়া যাবে না। আমরা ঘরের মধ্যে থেকে আল্লাহ রাসূলকে ভালোবাসি। আছে না? কত দেখলাম বাংলাদেশে আশেকে রাসূল, আশেকে রাসূল, অথচ এই যে ইন্ডিয়াতে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করা হলো, এরপরে কোনো আশেকে রাসূলকে দেখলাম না বাংলার জমিনে রাস্তায় নামতে। কথা বলেন ঠিক কিনা? তো এই যদি আমাদের ভালোবাসা হয়, এ রেডি থাকেন, ফেরেশতারা আছে ওইদিকে। আল্লাহ আমাদেরকে সঠিক ভালোবাসার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। অনেক কষ্ট দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত আদায় করেননি, কবুল জুমার সুন্নাত আদায় করেন।